হুজুরওয়ালা বা দাড়ি টুপিওয়ালা থাকলেই যে সে সুন্নতি বা দাড়িওয়ালা থাকলেই যে সে পাক্কা ইমানদার মানুষ তা কিন্তু না, দাড়ি টুপির ভিতরে শয়তান থাকে। তো আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে বেশি যে জিনিসটা চলতেছে, আপনার ইসলাম আছে না, ইসলামের নামে আপনার দুই নাম্বারে সেটাই চলতেছে। কারণ জানে বাংলাদেশের মানুষগুলো সব বলতেই যারা আছে সবাই যে আমরা ইসলামের প্রতি দুর্বল, ইসলামের প্রতি পুরোপুরি উইক। কারণ আমাদের যেই ধর্ম, আমাদের ইসলাম ধর্ম, ওই ধর্ম নিয়ে কে কোনো কথা বললে বা ওই ধর্ম নিয়ে কোনো আঘাত আইলে আমরা সহ্য করতে পারি না। কারণ আমরা মুসলিম জাতি, আমরা দেখা গেছে আমাদের ধর্মের আমি যথেষ্ট শ্রদ্ধা করি, আমরা সবাই যথেষ্ট শ্রদ্ধা করি শ্রদ্ধা করি। তো এই বিষয় নিয়ে যদি কেউ কিছু বলে বা কেউ কিছু বললে সারে যাওয়ার কোনো সিস্টেম নাই। যে এই বিষয় নিয়ে কিছু বলবো তার পতন নিশ্চিত। আমরা যারা ইসলাম কান্ট্রি যতগুলো আছে সবাই সিস্টেম অনুযায়ী এটা, কারণ আমরা ইসলামটা অনেক বেশি ভালোবাসি। কিন্তু এই ধর্মটারে, আমাদের ধর্মটারে কাজে লাগায় একদল লোক আছে যারা কিনা ধর্মর নাম কইরা আমাদের যেই মানব সভ্যতা বা আমরা যে সুন্দরভাবে একসাথে মানুষ চলমু, ওই চলার মতো সিচুয়েশন রাখে না। ওই সিস্টেমের ভিতরে আপনি কিছু লোক আছে খারাপ লোক ঢুইকা আমাদের ধর্মটারে কলঙ্কিত করে, আমাদের ধর্মর নামে অপপ্রচার চালায় ধর্মটারে কলুষিত করে, ধর্মের যেই দুর্বল জায়গাটা আছে, আমাদের ইসলামিক মানুষের যে দুর্বল জায়গাটা আছে, ওই দুর্বল জায়গাটার মধ্যে তারা আঘাত করে। এটা কিন্তু সবাই না, এটা হলে কিছু লোক আছে যারা ধর্মের নামে রাজনীতি করে। তো রাজনীতি করাটা খারাপ না, কিন্তু ধর্মের নামে যারা অপরাজনীতি করে সেটাই হলো যে খারাপ। আমাদের সমাজে সবচেয়ে বেশি হল যে এখন এটা চলতেছে। আপনি কোনো কিছু হইতেছে, কোনো কিছুতে পারতেছে না, তো তারা কি করবো কি ইসলামিকভাবে নিজেরা তৈরি করবো, মানে বুঝাইবো অনলাইনে ইসলামিকভাবে নিজেরা বুঝাইয়া উল্টা পাল্টা যত কিছু আছে দেশের মধ্যে যত বিশৃঙ্খলা আছে ওইগুলো সৃষ্টি করব। এটা হলো যে আমাদের বাংলাদেশে বর্তমান অবস্থা চলতেছে। তো এখন একটা জিনিস কি, আমাদের যে হুজুর হুজুরওয়ালা বা দাড়ি টুপিওয়ালা থাকলেই যে সে সুন্নতি বা দাড়িওয়ালা থাকলেই যে সে পাক্কা ইমানদার মানুষ তা কিন্তু না, দাড়ি টুপির ভিতরে শয়তান থাকে। তো আমি এটার খারাপ কিছু বলতেছি না। বর্তমানে যে অবস্থা যাইতেছে, কালো পতাকা বা বিভিন্ন পতাকা নিয়ে বিভিন্ন রকম যাইতেছে। দেখেন আপনারা যখন করতেছেন যে কালো পতাকা বা বিভিন্ন জিনিস করতেছেন, তো এটাকে বুঝতে হইব যে আপনি যে এখানে নামতেছেন কিসের ভিত্তিতে নামতেছেন, আপনি কি এটাতে কোনো ফয়দা হইব বা কোনো কিছু হইব? আপনার আমাদের অনুযায়ী নব্বই পার্সেন্টের মতো মুসলমান মানুষ, ঠিক আছে, এখানে এখানে নব্বই পার্সেন্টের মতো মুসলমান, সবাই মুসলিম, সবাই সব কিছু বুঝে। কিন্তু দেখা গেছে সবাই মুসলিম আইনটারে দেখা গেছে অনেকটা কঠোরভাবে আপনারা তৈরি করতেছেন। এখন কিছু উগ্রপন্থী লোক আছে যারা কিনা আমাদের ইসলামরে, আপনার ইসলামের যে দুর্বল জায়গাটা আছে ওই জায়গাটারে কাজে লাগায় দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার মানে চিন্তা ভাবনা করতেছে, এমনকি চেষ্টা করতেছে। আপনারা দেখতেছেন না যে আমাদের যেহেতু একটা আন্দোলন সফল হয়েছে বা আমাদের দেশে যে এত বড় একটা মানে স্বৈরাচার বিদায় হয়েছে, যাই হয়েছে না কেন স্বৈরাচার বিদায় হয়েছে, সব কিছু জানার পরে যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সব একটু ঠান্ডা হওয়ার মানে ঠান্ডা হইতেছে, এমন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মিছিল মিটিং বিভিন্ন রকম কাহিনী চলতেছে। এই আজকে এরা নামতেছে, কালকে হেরা আন্দোলন করতেছে, বিভিন্ন রকম করতেছে। তো আপনি কি বুঝতেছেন না এক একজন এক এক রূপ আইতেছে? এটা আপনারা কেন বুঝতেছেন না? আপনারা বুঝতে হবে এই জিনিসগুলা। কারণ আমার দেশকে এখন বর্তমানে শান্ত রাখতে হইব, দেশকে ঠান্ডা রাখতে হইব, দেশের সব কিছু আমরা নিজেরা বুঝতে হইব। দেশে যদি এখন বিশৃঙ্খলা আমরা সৃষ্টি করি তাহলে আমাদের দেশের অবস্থা খুব খারাপ হবে।
তাই আমাদের দেশের দিকে মানে দেশের অবস্থার কথা আমরা ভাবতে হইব, ঠিক আছে? কেউ কেউ কত লোক আছে, বিভিন্ন লোক আছে যে আমাদের যে দুর্বল জায়গাগুলো আছে ওই দুর্বল জায়গাগুলোর মধ্যে আঘাত করব বা দুর্বল জায়গাগুলো নিয়ে ওরা বিভিন্ন রকম সম্পদ মানে প্রচার করব, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন জিনিস তৈরি করবো, টাকা পয়সা দিয়ে বিভিন্ন কাহিনী সৃষ্টি করব। তো এগুলোর থেকে দূরে থাকেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। এইসব উল্টাপাল্টা জিনিস কে আপনার নাড়তাছে সেটা হয়তো আপনারা নিজেরাও জানেন না।